সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি অনেক দিন পর, আপনারা জানেন, বিগত দুই দিন ধরে ভিডিও দিচ্ছি। বর্তমান দেশের চলমান পরিস্থিতির কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, আপনারা জানেন ইন্টারনেট বন্ধ থাকার কারণে। তাই পুনরায় ইন্টারনেট চালু হওয়ার পর আমি গত দুদিন থেকে আপনাদের জন্য ভিডিও পাবলিশ করছি। আজকে আমাদের আলোচনার শিরোনাম রয়েছে, শেয়ারটি বর্তমান লেভেল থেকে সতেরো গুণ বৃদ্ধি হলেও লোন মার্জিন চলমান থাকবে, লোন মার্জিন বলবৎ থাকবে। That means শেয়ারটি যে ইপিএসের গ্রোথ হয়েছে, সেই ইপিএসের গ্রোথ থেকে যদি বর্তমান price থেকে সতেরো গুণ দাম বৃদ্ধি পায়, তাও শেয়ারটি লোন মার্জিন থাকবে। এমনই একটি share আপনাদের সামনে আজকে আলোচনা করব, যেটি কিনা গেনারের দিক দিয়ে শেয়ারটি আমরা আজকে দেখেছি দশ নম্বরে অবস্থান থাকতে গ্লোবাল ইসলামী ব্যাংক, এবং এই শেয়ারটি ভ্যালুর দিক দিয়ে গেনারের দিক দিয়ে দশ নম্বর থাকলেও ভ্যালুর দিক দিয়ে নয় নম্বরে ছিল। ওভারঅল ভ্যালু প্লাস গেনার উভয় দিক দিয়ে market এ আজকে শেয়ারটি ডমিনেট করছে। তেরো লক্ষ তিপ্পান্ন হাজার সরি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো সাতানব্বইটি ভলিউম নিয়ে নয় কোটি আটাত্তর লাখ টাকার share ট্রানজ্যাকশন করে আঠারোশো চুরাশিটি ট্রেড হয়ে দিন শেষে সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে পঞ্চাশ পয়সা দাম বেড়ে ষাট টাকা চল্লিশ পয়সা ক্লোজ price ছিল। গ্লোবাল ইসলামী ব্যাংক ব্যাংক সেক্টরের এই শেয়ারটির ফান্ডামেন্টাল বিষয় যদি দেখি, ব্যাংক সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির এক হাজার সাঁইত্রিশ কোটি পেড আপ ক্যাপিটাল, সাতশো সাতষট্টি কোটি চব্বিশ লাখ market ক্যাপিটাল, দুই হাজার কোটি অথরাইজ ক্যাপিটাল, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই এবং রিজার্ভ সারপ্লাস রয়েছে নয় তিনশো নয় কোটি টাকা। স্ট্রং ফান্ডামেন্টাল রেশিও বহন করছে এই গ্লোবাল ইসলামী ব্যাংক। আমরা যদিও জানি ব্যাংক সেক্টর সাধারণত স্ট্রং ফান্ডামেন্টাল share হয়। এছাড়া লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু দেখুন চোদ্দো টাকা চুয়াত্তর পয়সা। That means শেয়ারটি এ লেভেল থেকে দশ গুণ, দেন একশো সাতচল্লিশ টাকা হলেও শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে, সরি ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এবং আমাদের আজকের যে আলোচনার শিরোনাম, বর্তমান লেভেল থেকে সতেরো গুণ দাম বৃদ্ধি পেলেও, that means শেয়ারটির ইপিএস দেখুন তিন টাকা চব্বিশ পয়সা এবং এই তিন টাকা চব্বিশ পয়সা that means শেয়ারটির পি রয়েছে দুই দশমিক দুই আট।
এখন এই শেয়ারটির আমরা জানি চল্লিশ পি পর্যন্ত লোন মার্জিন চালু থাকবে, তাহলে চল্লিশ পি হলে একশো বিশ এবং একশো উনত্রিশ টাকা পর্যন্ত শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে। বর্তমানে পি রেশিও দেখুন দুই দশমিক দুই আট, যা খুবই কম, একেবারে লোয়েস্ট পির মধ্যে একটা share. নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী একশো সাতচল্লিশ এবং ইপিএস অনুযায়ী এখান থেকে সতেরো গুণ, সাত টাকা চল্লিশ থেকে সতেরো গুণ দাম বৃদ্ধি পেলেও শেয়ারটি কিন্তু ও লোন মার্জিন বলবৎ থাকবে। আমাদের আজকে শিরোনামের সার্থকতা দেখলেন, টোটাল একশো তিন কোটি আটষট্টি লাখ share, ডিসেম্বর ক্লোজিং share. তাদের ডিভিডেন্ড হিস্ট্রি পাঁচ পার্সেন্ট Stock, পাঁচ পার্সেন্ট ক্যাশ দুই হাজার তেইশে দিয়েছে। Dividend yield six point seven six, অসাধারণ। অ্যানুয়ালে ইপিএস দেখুন এক টাকা তিরিশ পয়সা ছিল, তারপর শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে একাশি পয়সা, যেই যে ইপিএসের হিউজ গ্রোথ, এক টাকা একাশি তিরিশ পয়সা থেকে একাশি পয়সা ফার্স্ট কোয়ার্টারে দেওয়ার ফলে তিন টাকা চব্বিশ পয়সা ইপিএস চলে যায় এবং প্রায় তিন গুণের কাছাকাছি ইপিএস বৃদ্ধি পায়। এর ফলশ্রুতিতে শেয়ারটির হিউজ ফান্ডামেন্টাল রেশিও তৈরি হয়। যদিও শেয়ারটির একটি খারাপ দিক হলো net operating cash flow minus আট টাকা ষাট পয়সা, এটা শেয়ারটির একটি মন্দ দিক। আরেকটি বিষয়, শেয়ারটি একশো তিন কোটি আটষট্টি লাখ share, হিউজ পরিমাণে share এবং এক বছরের মধ্যে ন টাকা নব্বই হাইস্ট price, লোয়েস্ট ছ টাকা তিরিশ। তো শেয়ারটি কিন্তু লোয়েস্ট লেভেল থেকে খুব একটা বেড়েছে তা নয়, ছ টাকা তিরিশ থেকে সাত টাকা চল্লিশ। বর্তমানে পি রেশিও দুই দশমিক দুই আট, খুবই কম। আমরা এই টোটাল একশো তিন কোটি আটষট্টি লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে যদি দেখি, জুনের জুনের হোল্ডিং পার্সেন্টেজে ডিরেক্টরের কাছে পঁয়তাল্লিশ দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট, সাতচল্লিশ কোটি ষোলো লাখ। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়ে পঁচিশ দশমিক আটষট্টি পার্সেন্ট, ছাব্বিশ কোটি তিপ্পান্ন লাখ। ফরেন কোটায় কোনো share নেই। পাবলিকের শূন্য দশমিক এক পাঁচ কমে আঠাশ দশমিক তিরাশি পার্সেন্ট, উনত্রিশ কোটি উননব্বই লাখ share. তিনশো দিনের মধ্যে শেয়ারটির এভারেজ price আট টাকা বিশ, সে লেভেল থেকে বর্তমানে কম রয়েছে, সাত টাকা চল্লিশ এভারেজ price, তিনশো দিনে আট টাকা বিশ, সে অনুযায়ী অনেক কম রয়েছে, ম্যাক্সিমাম price থেকেও কম। এভারেজ ভলিউম উনিশ লাখ পঞ্চাশ, সেই ভলিউম থেকে অনেক বেশি ভলিউম। ম্যাক্সিমাম ভলিউম চার কোটি বিশ লাখ, সে ধরনের ভলিউম আমরা এখানে দেখি নাই। তো এখন এই গ্লোবাল ইসলামী ব্যাংক একটা স্ট্রং ফান্ডামেন্টাল share ব্যাংক সেক্টরের, সেটির আমরা বলা যায় একটা লোয়েস্ট লেভেলেই আছে। আমরা গত জুলাই মাসের প্রথমে যদি দেখি ছ টাকা তিরিশ চল্লিশে শেয়ারটি রান করছিল। তারপর আমরা পয়লা জুলাই দোসরা জুলাই ছ টাকা তিরিশ, তারপর শেয়ারটির price কিছুটা ইনক্রিজ করে ষাট টাকা হয়, তারপর আবার শেয়ারটির price কারেকশন হয়ে ষাট টাকাতেই আমরা একটা ভেরি ভেরি স্ট্রং তিনটি ষাট টাকা ক্লোজ ভ্যালু, that means এটি একটি স্ট্রং সাপোর্ট ষাট টাকাই আছে। এরপর শেয়ারটির ষাট টাকা পর সেটির আমরা আজকে ষাট টাকা চল্লিশ, ছ টাকা নব্বই ছিল গতদিন ক্লোজ price, সেখান থেকে পঞ্চাশ পয়সা বেড়ে ষাট টাকা চল্লিশ, হিউজ পরিমাণে একটা ভলিউম ক্রিয়েট ক্রিয়েট করছে এক কোটি পঁয়ত্রিশ লাখ। এখন আমাদেরকে এই জিআইবি বা গ্লোবাল ইসলামী ব্যাংক এই শেয়ারটির দেখতে হবে তার পরবর্তী রেজিস্ট্যান্সগুলো ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আমরা ইতিপূর্বে ষাট টাকা ক্রস করছে একটা, এরপর আমাদেরকে দেখতে হবে ষাট টাকা আশি পয়সা সত্তর আছে কিনা, ষাট টাকা আশি ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। এরপর ষাট টাকা আশির পর আমাদেরকে দেখতে হবে আট টাকা দশ পয়সা, ষাট টাকা আশি এবং আট টাকা দশ এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা সেইখানে আমাদেরকে এটা ফলো করতে হবে। ষাট টাকা আশি এবং আট টাকা দশ এই দুটো ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে লেনদেন হয়, ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটি ভালো হবার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যদিও শেয়ারটি আমরা জানি এ নতুন share market এ খুব একটা বেশি দিন হয় নাই, আমরা যদি দেখি লিস্টিং ইয়ার দেখুন দুই হাজার বাইশে, তো ওই এই ব্যাংক সেক্টরের এই শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে ন টাকা নব্বই সর্বোচ্চ price সে লেভেল থেকে কম। তো খুব একটা শেয়ারটির দাম বেড়ে পাবলিক যে আটকে আছে তেমনটিও বিষয় নেই। আবার শেয়ারটি যে বর্তমানে একদম লোয়েস্ট লেভেলে পড়ে আছে সেটিও নেই। ওভারঅল শেয়ারটি একটি বর্তমানে price অনুযায়ী একটা ভালো পজিশনে তৈরি আছে বা হয়ে আছে। তো আমাদের এই আলোচনার মানে কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত বা প্রলুব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর তাই তারই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে মধ্যে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান দেবেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।